আজকে আমরা বিজেপি উত্তর কলকাতা আর বিজেপি এসসি মোর্চার পক্ষ থেকে আজকে আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করেছিলাম। বাবু থোড়া পিছিয়ে যা দিদি, সরি দিদি, সরি সরি। শান্তিপূর্ণভাবে আমরা একটা র্যালি করেছিলাম। এইখানে পুলিশ নিজেকে দেখাতে চাইছে কি আমি মমতা ব্যানার্জির কাছের লোক, মমতা ব্যানার্জির কাছের লোক, কিন্তু এই বাড়াবাড়িটা আমরা বরদাস্ত করব না। আপনি বলুন না, যখন এখানে বলাৎকার হলো, রেপ হলো আমাদের একটা বোনের সঙ্গে কসবা থানা আন্ডারে, কোথায় কোথায় ছিল পুলিশ? তখন তো তৎপর হলো না কেন? আজকে একটা মিছিলকে আটকাবার জন্যে এত পুলিশ আর বাড়াবাড়ি কথা আমরা কিন্তু বরদাস্ত করব না। মমতা ব্যানার্জির কাছে আমরা ওনাদের ইস্তিফার দাবি জানাচ্ছি। উনি পুলিশ মন্ত্রী, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, ওনাকে লজ্জা লাগে না? ওনার রাজ্যে এইসব হচ্ছে, আপনি রাজ্যের বাইরে চলে যান, মমতা ব্যানার্জির সব দিকে থুতু হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি লজ্জা পাচ্ছেন না। মমতা ব্যানার্জির মেয়র ফিরহাদ হাকিম কি বড় বড় কথা বলছে, আমাদের দলের লোক নেই। তাহলে ছবিগুলো কার? ওনার বাবার, ওনার কাকার, কার ছবি এটা? কার ছবি? চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে আছে, তৃণাঙ্কুর সঙ্গে আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছে।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছেন।
আমরা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি। যদি উনি না দেন, এইবার পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে এখান দিয়ে চেয়ার দিয়ে নামাবে, আপনারা দেখবেন দেখবেন। আমরা কি বোকা? আমরা কিন্তু বরদাস্ত করবো না ওনাকে, এরপরে আমরা বরদাস্ত করবো না। আর আপনারা কি করছেন? ছেড়ে আসছেন কেন? মানে কোনো হয়ে গেছেন নাকি? খালি ছবি কামার, খালি লোক নেই, বুঝলেন? ঠিক আছে, পুলিশ প্রশাসন হয় হয়, মমতা পুলিশ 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 হয় হয়। আপনাকে লজ্জা লাগে না? হাসছেন, হাসছেন কেন উনি? হাসছেন কেন? হাসছেন কেন? পুলিশ হায় হায়, হাসছেন কেন? আমরা কি বোকা আছি নাকি? আপনার সাজাচ্ছেন কেন? আমরা কি পাগল আছি? ও হাসছে কেন? দেখাচ্ছে ভয় আমাকে, ভয় দেখাচ্ছে। তাহলে কেন আপনাদের দেখবেন আমরা কি আমরা? আরে তাহলে উনি কি করছেন? কেন কি চলে আসছেন আমার কাছে? আমার কাছে চলে আসবেন না, আপনাকে বলছি চলে আসবেন না আমার কাছে। ফার্স্ট আর লাস্ট, চলে আসবেন না। না বলবো আপনাকে, তুই লাখ অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করুন। এর আগে উনি অপমান করেছেন আমাদের যুব সভাপতিকে, এর আগে অপমান করেছেন।
আমিও দেখবো পুলিশের কত ক্ষমতা, আমরা বরদাস্ত করব না। সেইভাবে শুধু পশ্চিমবঙ্গতে শুধু ধর্ষণ হচ্ছে, শুধু ধর্ষণ হচ্ছে। মমতা ব্যানার্জি একটা মহিলা কিভাবে?
এই এই এই
আরে ভাই
এই ছাতা বন্ধ। আরে সামনে যাস না রে, আগুন আছে, সামনে যাস না।
বঙ্গকে বাংলাদেশ বানাচ্ছে অনেক তাড়াতাড়ি। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা হটাও। আমরাও দেখতে চাই। আমাদের নেতা তমোঘ্ন ঘোষ মহাশয় অ্যারেস্ট করেছে পুলিশ, আমাদের নেতা সুকান্ত দাকে অ্যারেস্ট করেছে পুলিশ। আমরা জানতে চাই কত পুলিশ মমতা ব্যানার্জির কাছে। খেয়াল রাখুন, আর মানুষ আপনাদের শুনবে না, মানুষ আপনাদের শুনবে না। যেভাবে ধর্ষণটা চলছে আমরা বরদাস্ত করব না। আমরা যা মানুষকে ক্ষমা চাইছি যে আমরা রাস্তাটা ব্লক করে রেখেছি, কিন্তু আমরা বরদাস্ত করব না, আমরা বরদাস্ত করব না। মমতা ব্যানার্জির সরকার টিএমসিপি কে নেতা এই ধর্ষণটা করেছে। আপনি দেখবেন কত ছবি আর কত কি দরকার। আপনারা জানেন কি মমতা ব্যানার্জির সরকারে শুধু ধর্ষণ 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 হচ্ছে। আমরা কিন্তু বরদাস্ত করব না। আমরা জানতে চাই কত পুলিশ মমতা ব্যানার্জির আছে, এইখানে কত কি করতে পারে।
আরে ভাই
আমরা এখান দিয়ে আজকে উঠবো না, আমরা যেতে দিব না। আমরা জানতে চাই কেন ধর্ষণ হচ্ছে, কেন এইসব হচ্ছে পশ্চিমবঙ্গতে, কেন বারবার এইসব হচ্ছে। মমতা ব্যানার্জির জবাব দিন। নেতা তমোঘ্ন ঘোষ মহাশয় অ্যারেস্ট আছেন কেন আপনারা জানেন? শুধু আর শুধু আওয়াজ দাবানো যাবে কিভাবে?
এইটাই নিয়ে কিন্তু বিজেপি আছি আমরা, আমরা চুপ থাকবো না। আমরা কোনো হালতে আমরা কোনো বরদাস্ত করব না। আমাদের মা বোনদের এইসব আমরা বরদাস্ত করব না। পশ্চিমবঙ্গের মা বোন বেটি, আমাদের মা বোন বেটি আছে, মমতা ব্যানার্জির হতে পারে না, কিন্তু আমরা আর বরদাস্ত করবো না। মানুষকে আপিল করবো রাস্তায় নামুন, মমতা ব্যানার্জির সরকারকে ছুড়ে ফেলুন। যদি না ছুড়ে ফেলেন আপনি জানবেন আর কত ধর্ষণ হবে, কিন্তু চুপ থাকবেন। ধর্ষণ ধর্ষণ ধর্ষণ, শুধু ধর্ষণ হবে। আমি বলতে চাই, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। কিভাবে এনাদের কাছ থেকে আদায় করতে হয়, কিভাবে আজকে কসবা থানা অঞ্চলে হয়েছে, ওর প্রতিবাদে আজকে আমরা মিছিল করতে যাচ্ছিলাম। পুলিশ কি করলো, এখানে কোন শৃঙ্খলা ভাবে কোন ঠিক করে এখানে কিছু রাখা হয়নি। আমি পুলিশকে জানাতে চাই কি লাইট নেবেন না। এখন কিছুদিন পরে ইলেকশন কমিশন চলে আসবে, ওর পরে আমরাও লিখিত দিব কে কোথায় থাকবে। এই রুটে গাড়ি যাবে, এই রুটে যাবে গাড়ি, পুলিশকে দেওয়া আছে আমার রুট ম্যাপ, পুলিশকে রুট ম্যাপ আমার দেওয়া আছে যে আমি কোন দিকে যাব। আমি জানিয়েছি, লালবাজারকেও জানিয়েছি, জয়েন্ট সিপি সাহেবকে জানিয়েছি, আমি ট্রাফিক সাহেবকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি। তাহলে কেন এখানে জ্যাম হচ্ছে? আমি এটা জানতে চাই এখানকার পুলিশ প্রশাসনকে। আরে কত গুলামি করবেন, কত মানুষকে অসুবিধা দিবেন? আজকে আমরা ক্ষমা চাইছি এখানে যে মানুষরা দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনারা জিজ্ঞেস করুন মমতা ব্যানার্জি সরকারকে, পুলিশকে, কি কেন এখানে আমাদের যখন রুট ম্যাপ আছে এখানে যাওয়ার, তাহলে রাস্তা কেন ক্লিয়ার নেই? এখানে সব দিকে গাড়ি পার্কিং আছে, কেন সরানো হয়নি? কেন ওনাদের কাছে টাকা যাচ্ছে? ওনাদের কাছে টাকা যাচ্ছে, এই জন্য এখান দিয়ে সরাচ্ছেন না। তাহলে ওনারা বুঝুক কেন এই রাস্তাটা জ্যাম আছে, কেন কলাপস হলো, কেন রাস্তা বন্ধ। শুধু গরিবদের উপরে অত্যাচার, শুধু গুলামি, চমচাগিরি, মা বোনদের বলাৎকার হচ্ছে পশ্চিমবঙ্গতে। যখন হয়ে যাচ্ছে তখন আপনারা যাচ্ছেন, সবাইকে ছুট দিয়ে রেখেছেন। এটা সিন্ডিকেট চলছে পশ্চিমবঙ্গতে, এটা আমরাও দেখছি। আর ছ মাস বাকি আছে, কত গুলামি করছে এখানকার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আমরা দেখবো। আমরা বারবার বলছি কি আমরা শান্তিভাবে শৃঙ্খলাভাবে আমরা এটা র্যালি করি এখান দিয়ে, আমাদের কেসি দাসে যাওয়ার আছে।
আমাদের নেতা সুকান্ত দা, আমাদের লিডার তমোঘ্ন ঘোষ, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, উনি লালবাজারে আছেন। কিন্তু এখানে যখন আমরা আসলাম, আমরা এসে কি দেখছি, পুলিশ এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, এখনো দেখুন দাঁড়িয়ে আছে। রাস্তা জাম হচ্ছে, কি হচ্ছে কিছু নেই। আমি জানতে জানাই কি আর কতদিন চলবে আমরাও দেখবো। আসতে দিন আমাদের সরকার।